এখন দেখুন ইন্ডাকটিভ সেন্সর, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ইন্ডাকটিভ সেন্সর। এই সেন্সরটির সামনে যদি কোনো বস্তু আসে তাহলে এটি ডিটেক্ট করতে পারে। এখন দেখুন ইন্ডাকটিভ সেন্সরের ওয়ার্কিং প্রিন্সিপালও অনেকটা সেম। আচ্ছা, দেখা যাক কি। অসিলেটরটি হাই ফ্রিকোয়েন্সির এসি সিগন্যাল এই কয়েলের মধ্যে পাঠায়। এখানেও অসিলেটর থাকে, ডিসি থেকে এসিতে পরিণত করে এই কয়েলটিতে পাঠায়। আমরা কি জানি, কয়েলটিতে যদি এসি সিগন্যাল যায় তাহলে এটি একটি ইলেকট্রোস্ট্যাটিক বা ইলেকট্রোম্যাগনেটিক, সরি ইলেকট্রোস্ট্যাটিক না, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ফর্ম করবে। এখন এই ফিল্ডের মধ্যে যদি কোনো বস্তু আসে এবং সেই বস্তুটি যদি মেটাল হয়ে থাকে তাহলে এই বস্তুটির বডিতে ইডি কারেন্ট ফ্লো হবে। এখন ইডি কারেন্ট শুধু কিন্তু মেটালেই ফ্লো হয়, যার কারণে আপনি যদি এখানে মেটাল ব্যতীত অন্য কোনো বস্তু দেন সেক্ষেত্রে ইডি কারেন্টও ফ্লো হবে না এবং আমাদের এই সেন্সরটি ইন্ডাকটিভ সেন্সর কিছু ডিটেক্টও করবে না, এটা শুধু মেটালই ডিটেক্ট করতে পারে। এখন দেখুন, তো ইডি কারেন্ট অবশ্যই আমার এই অসিলেটর থেকে যে এনার্জি এখানে ইলেকট্রিক ফিল্ডে আসছে সেই ইলেকট্রিক ফিল্ড থেকে এনার্জি অ্যাবজর্ব করবে। অ্যাবজর্ব করলে কি হবে, এই অসিলেটরের অসিলেশনের অ্যাম্পলিটিউড কমে যাবে একটু, এবং অসিলেশনের অ্যাম্পলিটিউড কমা মাত্র এটি কোনো বস্তুর প্রেজেন্সে নির্দেশ করবে যে আমার ফিল্ডের ভেতরে কোনো একটা বস্তুর উপস্থিতি লক্ষ্য করা গেছে। তাহলে আরেকবার যদি শর্টে বলা যায়, সেটা হচ্ছে যে সিগন্যাল পাওয়ার সাপ্লাই দেওয়া হলো, পাওয়ার সাপ্লাইটি অসিলেটরে আসলো এবং অসিলেটরটি এখানে আমার যে কয়েল আছে এই কয়েলে এসি সিগন্যাল সেন্ড করবে, এসি পাওয়ার সেন্ড করবে, ফলে একটি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট হবে। এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যদি কোনো মেটাল আসে এটির বডিতে ইডি কারেন্ট ফ্লো হবে, এবং ইডি কারেন্ট ফ্লো হওয়ার জন্য যে এনার্জি এসেছে এটা কোথা থেকে এসেছে, এটা ওই অসিলেটরের অসিলেশনের অ্যাম্পলিটিউড থেকে এসেছে। এখন এনার্জি এই এই মেটালটি যদি অবজার্ভ অ্যাবজর্ব করে সেক্ষেত্রে অসিলেশনের ম্যাগনিটিউড কমবে এবং অসিলেশনের যে ম্যাগনিটিউড কমছে সেটিই ইন্ডিকেট করছে একটা মেটাল অবজেক্ট সামনে আছে এবং অবজেক্টটি মেটালের। কেন অন্য কোনো বস্তুর উপস্থিতি লক্ষ্য করবে না? এর কারণ হচ্ছে অন্য কোনো বস্তু আসলে এই ক্ষেত্রে আমাদের কোনো ইয়ে সেন্ড করে না, মানে অন্য কোনো বস্তু আসলে ইডি কারেন্ট ফ্লো করে না, যার কারণে কোনো এনার্জি অ্যাবজর্ব হয় না।